প্রিয় দর্শক, শুরু করছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি। আজ আমরা আমাদের সাপ্তাহিক আয়োজনে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে কোমর ব্যথা। আমরা অনেকে এটাকে হয়তো পিএলআইডি হিসাবে, কোমর সমস্যা হিসাবে সেটাকে চিহ্নিত করে থাকি, সেটা নিয়ে আমরা কথা বলবো। এবং এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে অত্যন্ত উপযুক্ত একজন অতিথি স্টুডিওতে উপস্থিত রয়েছেন। তিনি হচ্ছেন মেফেয়ার ওয়েলনেস ক্লিনিকের নির্বাহী পরিচালক ও physiotherapy consultant doctor Umme Salma Urmi রয়েছেন আমাদের সাথে। মিস উর্মি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। এবং আমরা বলছিলাম যে কোমর ব্যথার যে কথাটি, এটি কিন্তু এখন একেবারেই মনে হচ্ছে যে প্রত্যেকটি ঘরে ঘরে সর্দি, জ্বর, কাশির মতো একটা অবস্থা এটি আমরা কিন্তু প্রায় প্রায় জায়গায় দেখতে পাই। এর অনেকগুলো বহুবিধ কারণ আছে, আপনারা সেগুলো ব্যাখ্যা করবেন। এবং আমরা কথায় কথায় কোমর ব্যথা হলেই আমরা দেখা যাচ্ছে স্পাইনাল কর্ডে ব্যথা বলি, আমরা বলি যে আমাদের হাড় ক্ষয় হয়ে গিয়েছে, ডিস্ক নড়ে গিয়েছে, সব কথাবার্তা বলে উঠলে আমরা একটা অপারেশনের দিকে চলে যাই। আসলে কোন শারীরিক সমস্যায় এই এই কোমর ব্যথা হয় এবং কি করলে আমরা এই কোমর ব্যথা থেকে মুক্তি নিতে পারি যদি আমরা অপারেশনের দিকে না যাই, একেবারে গুরুতর কিছু না হয়ে থাকে, এই সমস্যাটা চিহ্নিত এবং এর প্রতিকারের উপায়টা কি, ফিজিওথেরাপির মাধ্যমে কীভাবে আমরা উপকার পেতে পারি?
জি, কোমর ব্যথাটা খুব কমন একটা সমস্যা, যেটা বলছিলেন আপনি। কোমর ব্যথার কারণ বিভিন্ন রকম হতে পারে। মোস্টলি এটা দেখা যায় মেকানিক্যাল ব্যাক পেইন হয়, আবার এটা ক্ষয়জনিত সমস্যা থেকে হতে পারে, নার্ভে কোনো কম্প্রেশন থাকলে হতে পারে, টিউমার থাকলেও হতে পারে, বা অন্য কোনো ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ থাকলেও হতে পারে। এখন কোমর ব্যথার কিন্তু অসংখ্য রকমের কারণ রয়েছে, অনেক মেডিকেল টার্ম রয়েছে, প্রত্যেকটা ডায়াগনোসিস আলাদা আলাদা করে। কিন্তু খুব পরিচিত একটা শব্দ আছে মানুষের মধ্যে, সেটা হচ্ছে পিএলআইডি। তো আজকাল দেখা যায় যে কোমর ব্যথা হলেই একটা এমআরআই করলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই বলে দেয় যে কোমর ব্যথা হয়েছে মানে আপনার পিএলআইডি হয়েছে, বা এমআরআই রিপোর্টে যদি পিএলআইডি দেখা যায় সেক্ষেত্রে বলে দেয় যে আচ্ছা আপনার পিএলআইডি আছে। কিন্তু সবসময় ব্যাপারটা আসলে এরকম হয় না। পিএলআইডি থাকলে অর্থাৎ আপনার যে ডিস্কটা আছে আমাদের, এটা আসলে আরেকটু ভালো করে যদি বোঝাতে চাই পিএলআইডিটা কি, সেটা তাহলে আমাকে বলতে হবে।
হুম হুম হুম
পিএলআইডিটা হচ্ছে আমাদের কোমরের যে হাড়গুলো থাকে, ওই হাড়গুলোর মাঝে মাঝে একটা জেলির মতো একটা থকথকে জিনিস থাকে।
হুম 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 হুম
সো এই জেলির মতো জিনিসটা যদি কোমরের পেছনে দুটো হাড়ের মাঝখান থেকে বের হয়ে আসে তখনই সেটাকে পিএলআইডি বলা হচ্ছে। এটার পুরো নাম হচ্ছে প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক।
হুম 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 হুম
যাই হোক, এখন দেখা যায় কি বিভিন্ন বয়সেই এই জিনিসটা থাকতে পারে। এই যে জেলিটা একটু বের হয়ে আসা, এটা হওয়া মানেই কিন্তু সমস্যা না। এটা বিভিন্ন রকম বয়সে হতে পারে।
হুম হুম
বিশ তিরিশ বছর বয়স থেকে একদম সত্তর আশি বছর বয়স পর্যন্ত মানুষের কিন্তু ডিস্ক যে বাইরে বের হয়ে আসার ব্যাপারটা, এটা থাকতেই পারে। কিন্তু অনেক গবেষণায় দেখা গেছে যে এটা থাকা মানেই কিন্তু সে আপনার কোমর ব্যথার কারণ সেটা হবে, ব্যাপারটা এমন নয়। কিন্তু এখন দেখা যায় যে এমআরআই যদি আপনি টেস্ট করেন, আপনার আমার যদি আমরা এমআরআই করি তখনও দেখা যেতে পারে যে আমাদের ডিস্কটা একটু বাইরে আছে, কিন্তু আপনার আমার কিন্তু কোমর ব্যথা নেই।
হুম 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 হুম
কিন্তু কিছু ক্ষেত্রে আবার সেটা হতেও পারে। এই জন্য একটা স্পেশালিস্টের কাছে যাওয়া এবং প্রপারলি ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করে এটা কোরিলেট করাটা খুবই জরুরি।
হুম হুম এবং সেক্ষেত্রে দেখেন, আমি যেটা বলছিলেন আপনি যে বিভিন্ন বয়স হতে পারে, বিশেষ করে আমরা দেখি চল্লিশ ঊর্ধ্ব থেকে যখন কেউ এ ধরনের টেস্ট করতে চায়, তখন তাদেরকে এক্স রে বলি বা আমরা এমআরআই বলি, করার পরে ডাক্তাররা কিন্তু বলে দেয় যে আপনার কোমরের ডিস্ক নড়ে গিয়েছে, এখানে লাম্বারের সমস্যা আছে। কিন্তু আপনি যেটা বলবার চেষ্টা করলেন এই সমস্যার অর্থ এটাই নয় যে তাকে একেবারেই মানে সেই চিকিৎসকের পরামর্শ নিয়ে একটা অপারেশনে যেতে হবে বা বা তাকে একেবারে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এটা থেকে প্রতিকারের উপায় কি? যেমন চল্লিশ ঊর্ধ্ব হলেই কিন্তু কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে যে তার ডিস্কের কোনো না কোনো জায়গার মধ্যে একটু নড়চড় হয়ে থাকে, জেলি সরে যায়। তো এটার প্রতিকার কি হতে পারে?
প্রথমত হচ্ছে আপনি অপারেশনের কথা বলছিলেন, তো এটাই সব।
হুম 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 মানে কথায় কথায় আমরা অপারেশনের কথা শুনতে পাই।
জি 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 এবং এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পেশেন্টরা যখন আমাদের কাছে আসে অনেক অনেক জায়গায় গিয়ে ঘুরে ফিরে তারপর আসে একদম লাস্ট স্টেজে গিয়ে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই ডক্টররা বলে যে হ্যাঁ অপারেশন করে ফেলতে হবে।
হুম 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 হুম
কিন্তু যদি এখন আসলে এভিডেন্স বেসড প্র্যাকটিস, রাইট, এখন চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, আপনি যদি একটু গবেষণাগুলো দেখেন পিএলআইডি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অটোমেটিক রিজলভ হয়ে যায়। একটা ফেগোসাইটোসিস প্রক্রিয়া হয় যেটার মাধ্যমে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে একটু ডিস্ক বের হয়ে আসা, সেটা কিন্তু যদি হয়ও সেটা অটোমেটিক রিজলভ হয়ে যায়।
হুম
সো এই ক্ষেত্রে সার্জারি কিন্তু করাটা একেবারেই প্রথমেই এটা করাটা উচিত না। কিছু রেড ফ্ল্যাগ আছে, সেটা হয়তো আমরা আলোচনার পরে আমি মেনশন করব যে কোন ক্ষেত্রে অবশ্যই সার্জারিতে যেতে হবে, কিন্তু এটা হলেই আমরা সার্জারিতে যাব সেটা একদমই উচিত না বা সঠিক পরামর্শ নয়।
হুম
হ্যাঁ, এবং এখানে যেটা সমস্যা হতে পারে ডিস্ক, আপনার যে কোমর ব্যথাটা, প্রথম কথা হচ্ছে যে ফিজিক্যালি অ্যাসেসমেন্ট, কারণ যখন আমরা আমরা ফিজিওথেরাপি স্পেশালিস্ট, সো যখন পেশেন্ট একজন আমার কাছে আসেন আমরা একটা এমআরআই রিপোর্ট বা এক্সরে দেখার পাশাপাশি কিন্তু ফিজিক্যালিও তাকে অ্যাসেস করি এবং তার বিভিন্ন হিস্ট্রি, লাইফস্টাইলের যে ওনার বিভিন্ন বসে থাকে কিনা বা বিভিন্ন অন্যান্য হিস্ট্রি নিয়ে আমরা কিন্তু দেখি যে আসলে পেইনটার রিজনটা কি।
হুম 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 হুম
এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে শুধু ডিস্ক বের হয়ে যাওয়াটা না, অন্যান্য হয়তো প্রবলেম আছে, ওখানে হাড় আছে, because আমাদের কোমরে অনেক গুরুত্বপূর্ণ আরও অনেক স্ট্রাকচার রয়েছে। তো সেই জায়গাটাতে কিন্তু লিগামেন্টের প্রবলেম হতে পারে, বসে থাকার কারণে, ক্ষয়জনিত কারণে সমস্যা হতে পারে, কোনোভাবে আপনি স্ট্রেন করেছেন মাসেলস, সেটা থেকে হতে পারে। হ্যাঁ, ওখানে আরো ছোট ছোট অনেকগুলো জয়েন্ট রয়েছে।
হ্যাঁ, যেমন ওয়েট বেড়ে গিয়েছে দেখা গেছে, সেখানে সে ওয়েট বাড়ার থেকেও তার সেই সেই চ্যালেঞ্জ হতে পারে।
হ্যাঁ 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 সেখান থেকেও হতে পারে।
বেশিরভাগ ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে ওয়েট বেড়ে গিয়েছে, একটা এমআরআই করলো, সেখানে ডিস্কের মধ্যে কোনো একটা সমস্যা দেখা গেল, দেখা গেল কোনো কোনো চিকিৎসক দেখা গেল তাকে অপারেশনের কথা বলে দিল।
জি জি
সুতরাং এটি আমরা বুঝতে পারছি যে যদি পিএলআইডি যেটি কথা বলছেন বা কোমর ব্যথা যেটি হয়, সেটি কিন্তু একেবারেই যে অপারেশন পর্যায়ে চলে যেতে হবে বা হাড় ক্ষয় হয়ে গেছে সেটা চলে যেতে হবে সেখানে নয়।
জি হুম হুম হুম
সেখানে ফিজিওথেরাপির একটা বড় মানে সেখানে তাহলে আপনার কিভাবে এটাকে আপনার রিমুভ করার চেষ্টা করেন বা আপনার সেই পেশেন্টকে, ক্লায়েন্টকে আপনার কিভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করেন সেই ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য?
বড় ভূমিকা রয়েছে। পিএলআইডি হলে এখানে আরেকটা কানেক্টেড প্রশ্ন যেটা থাকে সেটা হচ্ছে আমার ডিস্কটা ভেতরে আবার চলে যাবে কিনা, আমি ফিজিওথেরাপি চিকিৎসা নিব অথবা অপারেশন করবো, এটা কি আবার ডিস্কটা ভেতরে চলে যাবে?
হুম হুম
যেহেতু এটা যেহেতু পেশেন্টরা বোঝে যে ডিস্কটা বের হয়ে আসছে, তাহলে এখন এটাকে আবার ভেতরে দিতে হবে। ব্যাপারটা একদমই এরকম না। যেটা বলছিলাম যে যদি কিছুটা বের হয়ে আসেও সেটা ন্যাচারাল প্রসেসে আমাদের বডির ন্যাচারাল সিস্টেমেই ফেগোসাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে জিনিসটা রিজলভ হয়ে যায় একটা সময় গিয়ে। এখন আমাদের মেইন কাজ হচ্ছে কি, এই যে অন্যান্য পেইনগুলো হচ্ছে, আপনার পেইনটা রেডিয়েশন হয়ে পায়ের নিচ দিয়ে যেতে পারে, কোমরে অনেক ব্যথা থাকতে পারে, তারপরে বসে থাকলে সামনের দিকে ঝুঁকলে ব্যথা হতে পারে। সো এই যে ব্যথাগুলো বা সমস্যাগুলো বা সিমটম, যে জ্বালা পোড়াটা হওয়া, এই জিনিসটাকে ম্যানেজমেন্ট করাটাই হচ্ছে ফিজিওথেরাপির তখন মেইন রোল।
হুম হুম হুম
because আমরা তখন দু ধরনের, একটা হতে পারে যে ইলেকট্রিক্যাল বিভিন্ন মডালিটিস আছে, যেমন ইলেকট্রিক্যাল স্টিমুলেশন হতে পারে, আলট্রাসাউন্ড থেরাপি, লেজার থেরাপি, এরকম বিভিন্ন রকমের ইলেকট্রিক্যাল মডালিটিস আছে, সেগুলো আমরা ইউজ করি।
হুম বা ফ্রি হ্যান্ড কোনো ব্যায়াম থাকতে পারে কিছু?
হ্যাঁ, ওটাতে আমি আসছি। যেমন ওটাই ম্যান ম্যানু ওটাকে আমরা মেইনলি বলি ম্যানুয়াল থেরাপি, সাথে এক্সারসাইজ থেরাপি।
আচ্ছা, জি, ম্যানুয়াল থেরাপি, জি জি।
কিন্তু মেশিন যেটা বলছিলাম আমি প্রথমে শুরু করেছি সহজ দিয়ে, কারণ এটা কিন্তু মেইন ট্রিটমেন্ট না।
হুম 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 হুম
এই মেশিনগুলো হচ্ছে শুধু ব্যথাটাকে কমিয়ে আনার কাজে আমরা ব্যবহার করি, রাইট? কিন্তু এরপরে আমরা ম্যানুয়ালি, ফিজিওথেরাপিস্ট একজন ম্যানুয়ালি জয়েন্টের যদি কোনো সমস্যা থাকে সেখানে জয়েন্টের মোবিলাইজেশন অর্থাৎ জয়েন্টের গ্লাইডিং মুভমেন্ট করার প্রয়োজন হতে পারে, মাসেলে যদি কোনো টাইটনেস থাকে সেটাকে কিন্তু স্ট্রেচ করার প্রয়োজন হতে পারে, তারপর পেশেন্টকেও কিছু এক্সারসাইজ করিয়ে দেওয়ার প্রয়োজন হতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, তো এরকম বিভিন্ন কিছু একসাথে করে এটা হচ্ছে ম্যানুয়াল থেরাপির আন্ডারে বা এক্সারসাইজ থেরাপির আন্ডারে পড়ে। সেটা হচ্ছে আমাদের ট্রিটমেন্টের মেইন পার্ট। Because দেখা যায় কি যাদেরই কোমর ব্যথা আছে তাদের বেশিরভাগ সময় দেখবেন যে আমরা এই যে বসে কাজ করছি, সব সময় দেখা যায় আজকাল মানুষ বসে থাকে বা ল্যাপটপে কাজ করছে, রাইট?
হুম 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 বা ল্যাপটপে কাজ করছি, সারাক্ষণ কেবিলে কাজ করছি, জি।
তো তখন দেখা যাচ্ছে আপনার যে কোমরের যে মাসেলগুলো সেগুলো খুব উইক হয়ে যায় এবং কিছু কিছু মাসেল আবার খুব টাইট হয়ে যায়, তো একটা ইমব্যালেন্সও থাকে মাসকুলার।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে যেই মাসেলগুলো টাইট আছে সেটা অ্যাসেসমেন্ট করলেই আমরা বুঝতে পারি, সেগুলোকে স্ট্রেচিং করা, বিভিন্ন এক্সারসাইজ করা, সেটা ফিজিক্যালি একদম একটা পেশেন্টকে ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করতে হবে।
মানে অ্যাসেসমেন্টটা কিভাবে করেন আপনারা? মানে তার কাছে প্রশ্নের উত্তর নিয়ে নিয়ে নিয়ে
একটা প্রশ্নের উত্তর নিয়ে না, ফিজিক্যালি আমরা বেডে নিয়ে একটা পেশেন্টকে মাসেলগুলোকে আমরা হাতে হাতেও আমরা বুঝতে পারি, তারপর বিভিন্ন মুভমেন্ট করে, ধরেন একটা মুভমেন্ট আপনার হাতের মুভমেন্ট এতটুকু হওয়ার কথা, সো মুভমেন্টটা এখানে গিয়ে আটকে যাচ্ছে, হ্যাঁ, বা টান লাগছে তার, তো সেটা মাসেল টাইটনেস হতে পারে অথবা জয়েন্টেরও সমস্যা হতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম বা ব্যথা বলে চিৎকার করছে, টান লাগছে, জি। হুম
তো এভাবে এটা একটা ছোট্ট এক্সাম্পল।
হুম হুম
তো এরকম বিভিন্নভাবে প্রতিটা জয়েন্টের জন্য দশ পনেরো বিশ রকমের ফিজিক্যাল টেস্ট আছে, যেটা কোনো মেশিন না, আমরাই সেটা আমাদের চেম্বারে আমরা ওই টেস্টগুলোর মাধ্যমে মুভমেন্ট চেক করার মাধ্যমে আমরা ওই অ্যাসেসমেন্টগুলো করতে পারি।
হুম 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 কিন্তু আমাদের দেশের একটা বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে, যদিও ফিজিওথেরাপি এখন একটা বড় ধরনের মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি করেছে যে আসলে আমি ওষুধ খাওয়ার চাইতে বরঞ্চ আমি ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়া, একটু ব্যায়াম করা বা ইলেকট্রিক শেক নেওয়া বা হিট নেওয়া, সেগুলি একটু মানুষ একটু অ্যাওয়ার হচ্ছে, আগে সেই সচেতনতা ছিল না। কিন্তু আমাদের দেশের মানুষের মধ্যে দেখি কিছু কিছু ডাক্তারও দেখি, আমি কোনো ব্যক্তিগতভাবে কোনো ডাক্তারকে অভিযোগ করছি না, তারা চট করে কিন্তু কিছু পেইন কিলার লিখে দিয়ে দেয় এবং পেইন কিলার দিলে সেই পেশেন্টটা হয়তো বা আপাতত কিছুদিন ভালো থাকে এবং ডাক্তারকে বেশ ভালো একজন ডাক্তার হিসেবে তিনি মনে করেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় আবার তার ব্যথা শুরু হয়ে যায়।
জি জি
তো এই যে মানুষের সচেতনতা তৈরি করা কিভাবে যায় যে আপনি এরকম ব্যথা হলেই চট করে গিয়ে আপনি পেইন কিলার খাবেন না, আপনি অপারেশনের দিকে চলে যাবেন না, আপনি একজন ফিজিওথেরাপিস্টের দিকে যান, যেটা আমার দেশের প্র্যাকটিসটা কিন্তু হয়তো বা আমরা গত পাঁচ সাত আট দশ বছর থেকে শুরু করেছি। ইউরোপ আমেরিকায় কিন্তু ফিজিওথেরাপির প্রতি মানুষের আগ্রহটা কিন্তু আরও বিশ বছর আগ থেকে শুরু হয়েছে। সেই জায়গায় আপনার বিশ্লেষণ কি?
জি, আমি কিন্তু রিসেন্টলি হচ্ছে কানাডা থেকে একটা হায়ার এডুকেশন করেছি ফিজিক্যাল থেরাপিতে। আমি হচ্ছে রিহ্যাবিলিটেশন সায়েন্সের উপরে, ফিজিক্যাল থেরাপির ফিল্ডের উপরেই মাস্টার্স প্রোগ্রাম কমপ্লিট করলাম রিসেন্টলি। সো কানাডার প্র্যাকটিসের সাথেও আমি খুব পরিচিত। সো ইউএস আমেরিকার প্র্যাকটিসগুলো বা কানাডার প্র্যাকটিসটা কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের প্র্যাকটিস এখানেও কিন্তু আমাদের মেফেয়ার ওয়েলনেস ক্লিনিকে কিন্তু খুব একদম ওইটার সাথে স্ট্যান্ডার্ড মিলিয়ে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট করা হয়।
মোরলেস সেম। জি, আচ্ছা।
এটা খুব সৌভাগ্যের ব্যাপার এখানে আছে। কিন্তু সব জায়গায় যে ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা প্রপারলি হচ্ছে সেটা কিন্তু না। এরকম অনেক জায়গা আছে, বা আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি মানুষকে সচেতন করবার জন্য এই ধরনের ব্যাপারগুলো নিয়ে কথা বলি, বিভিন্ন এক্সারসাইজ দেখিয়ে দেই।
হুম হুম হুম
হ্যাঁ, তো এসব জায়গায়ও দেখা যায় পেশেন্টরা কিন্তু বলে যে আমি তো ফিজিওথেরাপি নিয়েছি, আমি ইলেকট্রোথেরাপি নিয়েছি, মেশিন নিয়েছি, কিন্তু আমি তো ভালো হচ্ছি না।
হুম হুম
কারণ হচ্ছে কি, এমন again no offence to anyone, অনেক জায়গায় দেখা যায় শুধু দুই তিনটা মেশিন দিয়েই বলে দিচ্ছে এটা ফিজিওথেরাপি চিকিৎসা, হয়তো সে ফিজিওথেরাপিস্টও না।
হুম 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 হুম
তো এটা আসলে প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা না। এটা একটা মানে এই জন্য মানুষের মধ্যে একটা ভুল ধারণা হয় যে না, ফিজিওথেরাপি যতদিন নিব ততদিন ভালো থাকবো, পরে আমি আবার ব্যথা হবে। ব্যাপারটা কিন্তু মোটেও তা না, কারণ হয়তো বা তার প্রপার ট্রিটমেন্টই হয়নি। শুধু মেশিন দিলে ব্যথাটা একটু কম থাকবে, ওই প্লেসিবোর মতো, বা ধরেন আপনি যে পেইন কিলার খেলেন, নাপা খেলেন, এগুলো যখন খেলেন তখন ব্যথাটা কম থাকলো, আবার ব্যথাটা আসে।
হুম হুম হুম
তো ইলেকট্রিক্যাল থেরাপি নিলেও দেখা যায় যে ব্যথাটা কিন্তু কমছে, কিন্তু পরে আবার আসবে। বাট এটার সাথে ওই যে বলছিলাম যে এক্সারসাইজ, তার অন্যান্য কি কি প্রবলেম আছে সেগুলোকে অ্যাড্রেস করা, মোবিলাইজেশন করা, নিউরোডাইনামিক্স, নার্ভের যে প্রবলেমগুলো থাকে সেগুলোকে হচ্ছে গ্লাইডিং করা, নার্ভের বিভিন্ন কাজ আছে সেগুলো করা। সো এগুলো করে লাইফস্টাইল মডিফিকেশন করে একটা পেশেন্টকে রিহ্যাবিলিটেশন করা, প্রপারলি ঠিক করা। সো শুধুমাত্র মেশিনই ফিজিওথেরাপি না। সো প্রপার চিকিৎসা আপনি নিচ্ছেন কিনা, প্রপার একটা জায়গা থেকে চিকিৎসা বা স্পেশালিস্টের কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন কিনা সেটা কনফার্ম করাটাও আসলে জরুরি।
মানে সার্টিফাইড ফিজিওথেরাপিস্ট ছাড়া বা কনসালটেন্ট ছাড়া, মানে এখন তো দেখা যাচ্ছে দাঁতের চিকিৎসার মতো যেখানে সেখানে দাঁত উঠানো হয়, দাঁত বাধাই করা হয়, সেরকম যদি না করে প্রপার যারা সার্টিফাইড ফিজিওথেরাপিস্ট বা কনসালটেন্ট তাদের কাছে গেলে হয়তো এটার ভালো একটা মুক্তির আশা করা যেতে পারে।
এক্স্যাক্টলি, অবশ্যই।
আমরা কিন্তু একটা সময় আমার মনে আছে যে আমরা দেখতাম চল্লিশ ঊর্ধ্ব বা পঞ্চাশ বয়স হয়ে গেলে তখন কিন্তু কোমর ব্যথা, পিঠে ব্যথা, এইসব ব্যথা দেখতাম।
জি,
কিন্তু এখন আমরা দেখি যে তরুণ বিশ বাইশ বছর পঁচিশ বছরও ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের ব্যথার একটাও আমরা শুনতে পাই এবং তাদেরকেও দেখা যায় ডাক্তারের কাছে নিয়ে যায়, এমআরআই করে, কিন্তু শেষ পর্যন্ত কার ভাগ্যে কি আছে জানি না। কিন্তু এই যে অল্প বয়সীদের মধ্যেও কিন্তু এই প্রভাবটা কেন পড়ছে এখন?
এটা বেশি দেখা যাওয়ার কারণ হচ্ছে আমরা এখন একেবারেই গ্যাজেট ডিপেন্ডেন্ট, রাইট?
হুম হুম হুম
সো আমরা সব সময় কম্পিউটারে বসে থাকি, ল্যাপটপে বসে থাকি, ফোনটা হাতে নিয়ে এভাবে ঝুঁকে থাকছি।
হুম হুম
সো সবচেয়ে আগে দেখেন, ফোনটা আমি যখন হাতে নিলাম, ব্যবহার করছি, আমি এমনভাবে বসি।
হুম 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 হুম
It's not the right posture, বা এটা দেহ সঠিক দেহভঙ্গি না। আমার কোমর থেকে ভাঁজ হয়ে যাচ্ছে, ঘাড় থেকে ভাঁজ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
সো এই যে একটা পজিশনে আমি ঘন্টার পর ঘন্টা বসে বসে কাজ করছি ল্যাপটপে বা ফোনে, এটাতে আমাদের ঘাড়ের বা কোমরের যে জোড়াগুলো আছে, হাড় জোড়াগুলো, সেটাতে প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে বা প্রেশার পড়ে।
হুম হুম
তো একটা সময় গিয়ে ক্ষয়টা ওই জয়েন্টগুলোতে বা ওই জোড়াগুলোতে বেশি হয়। এই জন্যে তখন দেখা যায় যে আসলে এখন যে নতুন প্রজন্ম আছে এত বেশি গ্যাজেট ডিপেন্ডেন্ট, এত বেশি আসলে এগুলো ব্যবহার করছে বা ইন্ডালজ এগুলোতে, তাদের এখন নেক পেইন, ব্যাক পেইন এগুলো খুব কমনলি অল্প বয়সেই দেখা যাচ্ছে।
আবার জিম করতে গিয়েও কিন্তু দেখা যাচ্ছে যে সে হয়তো বা সেখানে কোনো একটা মাসেলে তার একটা অ্যাটাক হয়েছে, কিন্তু সেখানেও তার এই ধরনের চ্যালেঞ্জ হতে পারে।
জি
সুতরাং কেয়ারফুলি তাকে জিম করতে হবে, অথবা বসার সময় যেটি আপনি বলেন সোজা হয়ে বসতে হবে, চেয়ারটিকে সামনে টেনে নিয়ে যাতে বেশি ঝুঁকে না হয় সেদিকে আমাদের বসতে হবে, সেটি আমরা অবশ্যই বুঝতে পারলাম।
জি জি হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
এখন যেটা হচ্ছে যে আপনি বলেন প্রপার সার্টিফাইড যে ফিজিওথেরাপিস্ট, এটি তো আসলে অনেক সময় যারা ভুক্তভোগী তার পক্ষে কিন্তু নির্ণয় করা সম্ভব হয় না। মানে কি দেখলে বুঝতে পারবে যে তিনি আসলে একজন প্রপার কনসালটেন্ট, প্রপার ফিজিওথেরাপিস্ট, যার একাডেমিক জ্ঞান রয়েছে যে একজন পেশেন্টকে সুস্থ করে তুলবার জন্য, এটি দেখবার অভিজ্ঞতা রোগীদের ক্ষেত্রে কিভাবে সচেতন করা যেতে পারে?
এটা বেশ একটা কঠিন প্রশ্ন আসলে এখন আমার জন্য, কারণ হচ্ছে যে জি
না, আপনি বলছিলেন যে আপনি কানাডা থেকে পড়ে আসছেন বা এটা করে, সেখানে রোগীদেরকে বুঝবার জন্য যে শুধু ফিজিওথেরাপিস্ট দেখলেই যে সেখানে চলে না যাওয়ার জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ এটা আসলে বাংলাদেশে হচ্ছে পাঁচ বছরের একটা ডিগ্রি এটা প্রোগ্রাম।
আচ্ছা
সো চার বছরের একাডেমিক এবং এক বছরের ইন্টার্নশিপ গভর্নমেন্ট থেকে আছে।
আচ্ছা,
আমি যেখান থেকে পড়েছি সেটা হচ্ছে আপনার নিটোর, National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation, মানে পঙ্গু হাসপাতাল নামে আপনারা যেটাকে চিনেন, এটা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে।
জি জি,
এছাড়া আরও বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে যেখান থেকে ফিজিওথেরাপিস্টরা পাশ করছেন। সো ওনাদের কাছে যাওয়াটা হচ্ছে পেশেন্টের জন্য ওনাদের কাছ থেকেই সেবাটা নেওয়া উচিত। আর হচ্ছে এছাড়াও কিন্তু অনেক হায়ার এডুকেশন আছে। আমি যেমন এটাতে এটার উপর আরও হায়ার এডুকেশন নিয়েছি, আরও অনেকে আছে মাস্টার্স করছে, হ্যাঁ, বা বিভিন্ন ট্রেনিং করছে, নিজেদেরকে আপডেটেড রাখছে, তাদের কাছে আসলে যাওয়া উচিত বা একটা প্রপার প্রতিষ্ঠানে যাওয়া উচিত।
মানে তাকে বুঝে শুনে যাওয়া উচিত, শুধুমাত্র যে ফিজিওথেরাপিস্ট একটা সাইনবোর্ড লেখা আছে সেটি সেটি এই যে আপনারা বললেন চার বছরের কোর্স, পরবর্তীতে এক বছরের আপনি একেবারে প্র্যাকটিক্যাল কোর্স, এরকম এরকম যা ইন্টার্নশিপ যারা করেছেন এরকম কারো কাছে গেলে হয়তোবা তার যে সমস্যা সেটা সমাধান হবে।
এক্স্যাক্টলি, লেখা আছে, সাইনবোর্ড দেখেই চলে গেলাম, সেটা আসলে ইন্টার্নশিপ, রাইট।
তাহলে কোন পর্যায়ে গেলে এরকম পিএলআইডি যারা ভুক্তভোগী তারা অপারেশনে যেতে পারে, যেটি হয়তো বা আপনাদের পক্ষ হয়তো বা সম্ভব হতে পারে না, বা সেটি একেবারেই তার আসলে ম্যাসিভভাবে হয়েছে, সেটির কোনো পর্যায়ে কি বুঝতে পারবে, রোগীকে বোঝানো যাবে?
জি, অবশ্যই বুঝতে পারবে। একটা হচ্ছে যে বেশ দু তিনটা রেড ফ্ল্যাগ আছে যে এই জিনিসগুলো হলে পেশেন্টকে অবশ্যই এমার্জেন্সি সার্জারিতে যেতে হতে পারে।
হুম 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 হুম
তার মধ্যে একটা হচ্ছে স্যাডেল অ্যানেস্থেশিয়া।
হুম হুম
প্রস্রাব পায়খানার রাস্তার যদি আশপাশ দিয়ে যদি অনুভূতি না থাকে কোনো, আরেকটা হচ্ছে প্রস্রাব পায়খানার যদি কন্ট্রোল না থাকে, সে বুঝতে পারছে না, এটা হতে পারে। আরেকটা হতে পারে ফুট ড্রপ, মানে পায়ের পাতাটা পড়ে গেছে বা উনি উঠাতে পারছে না বা পায়ে ভর করে দাঁড়াতেই পারছে না।
হুম হুম
তো এই ধরনের যদি সিভিয়ার কোনো সিমটমগুলো থেকে থাকে, এগুলোকে আমরা রেড ফ্ল্যাগ বলি, এসব ক্ষেত্রে অবশ্যই সার্জারিতে যাওয়া উচিত। এবং এইসব ক্ষেত্রে দেখা যায় যে কোমরে যে নার্ভটা আছে সেটা অ্যাকচুয়ালি প্রচণ্ডভাবে কম্প্রেস থাকে, কডা ইকুইনা সিনড্রোম বলে এটাকে, সেক্ষেত্রে অবশ্যই ইমিডিয়েট অপারেশনে যেতে হবে আর কি।
মানে বাত ব্যথার সাথে এটাকে কিভাবে সে সেগ্রিগেট করবে? বাতের একটা ব্যথা থাকে মানুষের, সেটার সাথে পার্থক্য করবে কিভাবে একজন পেশেন্ট?
আচ্ছা, এটা কিন্তু একদম আলাদা, কারণ কি পিএলআইডি বা এই যে নার্ভ কম্প্রেশন রিলেটেড ব্যথাটা একদম বোঝা যায়, কারণ কোমরে ব্যথা থাকে, অনেকের কোমরের ব্যথা একটু কম থাকলেও পায়ের কোমরের পেছন থেকে পায়ের পেছন দিয়ে একদম নিচ পর্যন্ত একটা শুটিং পেইন থাকে, ইলেকট্রিক শকের মতো পেইন থাকে, অথবা জ্বালা পোড়া ধরনের ব্যথা থাকে, পায়ের আঙুল পর্যন্ত যেতে পারে।
আচ্ছা, হুম হুম মানে পায়ের আঙ্গুল পর্যন্ত চিন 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 করতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটা খোঁচা খোঁচা রকমের ব্যথা হতে পারে, জ্বালা পোড়া ব্যথা হতে পারে।
জি জি
হ্যাঁ, নার্ভের যে ব্যথাটা সেটা কিন্তু একদম আলাদা, জ্বালা পোড়া ব্যথা, শুটিং ইলেকট্রিক শকের মতো ব্যথা।
হুম হুম হুম
হ্যাঁ, ব্যথাটা থাইয়ের পেছন পর্যন্ত যেতে পারে, কম্প্রেশন ওপরে, কোমরে চাপটা বা সমস্যাটা যত বেশি হবে পায়ের নিচ পর্যন্ত ব্যথাটা তত বেশি নিচের দিকে চলে যাবে।
হুম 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 হুম
হ্যাঁ, অনেকে শুধু থাইয়ের পেছন পর্যন্ত যেতে পারে, কাফ মাংসপেশি যেটা আছে পায়ের পেছনে সে পর্যন্ত, বা পায়ের পাতা পর্যন্ত যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুই পায়েই যেতে পারে, তার মানে হচ্ছে ব্যাপারটা আরো সিভিয়ার।
হুম হুম হুম
হ্যাঁ, সাধারণত দেখা যায় যে পায়ের যে কোনো একটা পায়ে কোমরে ব্যথা থাকে, সাথে যে কোনো একটা পায়ের নিচ পর্যন্ত আর কি ব্যথাটা চলে যায়।
সেক্ষেত্রে যে পিঠে ব্যথা হয় যেটা অনেকের, যেটা সেটার সাথে কি এটার কিভাবে ইয়ে করবেন? শুধু যে কোমরে ব্যথা তাও নয়, অনেকের পিঠের ঘাড়ের নিচে এখানেও কিন্তু ব্যথা হয়ে থাকে।
এগুলো সব আলাদা আলাদা কন্ডিশন আসলে। পিএলআইডিটা একদম আলাদা একটা কন্ডিশন, বা কোমর ব্যথার সমস্যাটা একদম আলাদা।
হুম হুম
ঘাড়ে ব্যথা বিভিন্ন রকম কারণে হতে পারে। ঘাড়ে ব্যথার মধ্যেও কিন্তু ওই কোমর ব্যথার ওই যে পিএলআইডি যেটা বলছিলাম, নার্ভ ডিস্ক বের হয়ে আসা, ওরকম কাছাকাছি সমস্যা কিন্তু ঘাড়েও হতে পারে।
হুম
সেক্ষেত্রে কি হয়, যদি কোম ঘাড়ের জেলিটা বের হয়ে আসে অথবা ঘাড়ে যদি অন্য কোনো সমস্যা থাকে, ধরেন হচ্ছে আগেন নার্ভে কোনোভাবে চাপ পড়লো, বা অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জেস, ডিজেনারেটিভ চেঞ্জ মানে বয়সজনিত কারণে চেঞ্জেস, বা এরকম বিভিন্ন ক্ষয়ের কারণে যদি কোনো কারণে নার্ভে কম্প্রেশন বা চাপ পড়ে, তখন এক হাতে ব্যথা চলে আসতে পারে।
হুম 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 হুম
অনেকে দেখা যাচ্ছে ঘাড় ব্যথা আছে, ঘাড় ব্যথা থেকে যে কোনো একটা হাতে একদম আঙুল পর্যন্ত ঝিঝি করছে, অবশ লাগছে, হ্যাঁ, তারপর ওই যে আবার বার্নিং, জ্বালা পোড়াটা রকমের ব্যথা, সেটা হতে পারে।
হুম হুম
হ্যাঁ,
সেক্ষেত্রে তারাও কি ফিজিওথেরাপিস্টের কাছ থেকে মুক্তি পেতে পারে? তা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র যে কোমর ব্যথা নিয়ে যাবে তা নয়, তার
অবশ্যই অবশ্যই। না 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 না, শরীরে বিভিন্ন রকমের, আপনার শরীর, আমাদের শরীরে যত রকমের হাড় জোড়ার ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, ক্ষয়জনিত ব্যথা, নার্ভের কম্প্রেশন, সব ধরনের সমস্যাতেই কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসা খুবই কার্যকরী।
তো এখন এই এই অবস্থায় আমরা আসলে আলোচনার শেষ পর্যায়ে এসেছি। আমরা একজন সাধারণ রোগী যারা রয়েছেন তারা যেটা বললাম যে তারা সাথে সাথে কিন্তু ডাক্তারের কাছে যায়, পেইন কিলার খায় বা অনেক সময় দেখা অপারেশনে চলে যায়। ফিজিওথেরাপির ক্ষেত্রে এখনও কিন্তু আমাদের দেশের মানুষের সেরকম অ্যাওয়ারনেস আসে নাই। আপনি আপনার এই আলোচনার মধ্যে দিয়ে যেহেতু আপনি এই বিষয়ের উপর বিশেষজ্ঞ হিসেবে কাজ করছেন, দেশে বিদেশে পড়াশোনা করেছেন, আপনি কি মনে করেন যে একজন পেশেন্ট যখন তার কি কি লক্ষণ দেখলে সেই ফিজিওথেরাপির কাছে যাওয়া উচিত ডাক্তার পাশাপাশি?
প্রথমত ওই যে বলছিলেন ব্যথার ওষুধ খায়, প্রথমেই দেখা যায় কেউ ব্যথা হলেই কিন্তু ডাক্তারের কাছেও যায় না, মূলত দেখা যায় প্রথমেই ব্যথার ওষুধ খায়, হ্যাঁ নিজেই নিজে খেয়ে নিল একটা।
নিজেই নিজে খেয়ে নেয়।
আরেকটা হচ্ছে ডক্টরের কাছে গেলেও প্রথমে কিছু ওষুধপত্র দিল, ব্যথা যদি দুই চার পাঁচ দিনে না কমে, অনেক সময় দেখে মানে অনেক সময় রেস্ট নিয়ে দেখে, ব্যথার ওষুধ খেয়ে একটু ওয়েট করে, সেটা খুব অল্প সময় হওয়া উচিত।
হুম হুম
আমরা পেশেন্ট পাই ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর পরে, মানে অনেক পরে পেশেন্ট আসে।
হুম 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 হুম
যত যতদিনে ক্ষয়ের পরিমাণটা অনেক বেশি, সমস্যার কমপ্লিকেশনগুলো আরো জটিলতাগুলো আরো অনেক লাস্ট পর্যায়ে চলে আসে।
হুম হুম
যত দ্রুত একজন একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের কাছে বা বিশেষজ্ঞের কাছে যাবে, তত দ্রুত সে সুস্থ হতে পারবে, তত কম সময় লাগবে, তত তার চিকিৎসাটা তত বেশি ভালো হবে। এটা কিন্তু একদিনের ট্রিটমেন্ট না। ফিজিওথেরাপি চিকিৎসার জন্য একটা পেশেন্টকে একটা ক্লিনিকে বা তার চেম্বারে কিন্তু বেশ কিছুদিন যেতে হতে পারে।
হুম হুম
আপনার যদি সমস্যা মাস্কুলার হয়, মাংসপেশির হয়, অল্প সমস্যা হয়, সেক্ষেত্রে পাঁচ ছয় দিন সাত দিন সেশন নিতে হতে পারে। আবার কিছু কিছু সময় যখন আপনার হচ্ছে এই যে বলছিলাম যে দীর্ঘদিন পরে অনেক সমস্যার পরে আসে, তখন কিন্তু একদম এক মাস দু মাস পর্যন্ত ফিজিওথেরাপি সেশন ইন্টারভাল নিয়ে নিয়ে নিতে হতে পারে।
হুম হুম
তো এটা ডিপেন্ড করে যে আসলে একটা মানুষের সমস্যা কতটুকু, সেই অনুযায়ী ফিজিওথেরাপির যে ডোসেজগুলো বা আমরা যে স্কেজুলগুলো সেগুলো ফিক্স করে থাকি এবং সেভাবে চিকিৎসা নিতে হয়।
মানে সেক্ষেত্রে মানে যারা এই ভুক্তভোগী, কোমর ব্যথা হোক বা ঘাড়ে ব্যথা হোক বা যে কোনো ধরনের পেইন হোক না কেন, তারা আমরা অনেক সময় দেখি যে হুট করে একটা ভলটারিন নিয়ে নিল, কিন্তু সে বুঝতেই পারে না একটা ভলটারিন নিলে দেখা গেল তার কিডনির একটা ক্ষতি হয়ে যেতে পারে।
হুম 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 জি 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 জি
হয়তো বা একদিন চব্বিশ ঘন্টা সে খুব আরাম বোধ করলো, পরের দিন আবার ভলটারিন নিল, কিন্তু সেই জায়গাগুলো কিন্তু আমাদের যারা পেশেন্ট তাদেরকে কিন্তু খুব বেশি আরও কেয়ারফুল হতে হবে।
হুম হুম
কিন্তু এই যে চিকিৎসা পদ্ধতিটা ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়াটা, এটা কি বাংলাদেশে এখনো এক্সপেন্সিভ কিনা, এটি কি সহজলভ্য করার সুযোগ আছে কিনা?
জি। এটা আসলে ডিপেন্ড করে খুবই, কারণ সরকারি হাসপাতালগুলোতে বেশ বোধহয় একটু অল্প টাকায় চিকিৎসা নেওয়া যায়।
আচ্ছা,
আবার প্রাইভেট যেগুলো সেগুলো অবশ্যই তার জায়গা ভেদে, হ্যাঁ কিন্তু ফ্যাসিলিটি আছে।
কিন্তু প্রচুর ফ্যাসিলিটি আছে। হুম হুম
হ্যাঁ, যেমন বিভিন্ন ভালো মেশিন ইকুইপমেন্ট যেগুলো, সেগুলো যদি খুব ভালো হয় তাহলে সেক্ষেত্রে হয়তো বা সেক্ষেত্রে চার্জটা ফিস বা একটু বেশি হতে পারে।
হুম হুম
এটা ডিপেন্ড করে একদম কোন সেট আপে বা কিভাবে কে কিভাবে নিচ্ছে, এটা একটু ভ্যারি করে আসলে।
মানে কে কি সেট আপে বা কি কি ফ্যাসিলিটি করেছে, মানে এই যে ব্যাংকক সিঙ্গাপুরে গিয়ে যারা এই ফিজিওথেরাপি নেয়, এখন কি এই সময় এসেছে এই ফিজিওথেরাপি নেবার জন্য তার ব্যাংকক বা সিঙ্গাপুর যাওয়ার দরকার নাই? বাংলাদেশ কি সেই সুযোগ তৈরি করতে পেরেছে?
অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে মানুষের হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় ভরসা নেই, ভরসা করতে পারে না, এই জন্য হয়তো বা কিছু না হলেও ইন্ডিয়া চলে যায়।
হুম হুম হুম
অনেক পেশেন্ট আছে, হ্যাঁ আমি তো ইন্ডিয়া চলে যাবো ভাবছিলাম, তো আমি বলি যে আপনার ইন্ডিয়া যেতে হবে না, এখানে তার চেয়ে ভালো চিকিৎসা হবে।
হুম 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 মানে আরেকটু উচ্চবিত্ত চলে যায় ব্যাংকক, আর উচ্চবিত্ত চলে যায় সিঙ্গাপুরে, বাট যেটা
জি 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 জি। কিন্তু দেখেন আপনি যেটুকু খরচের কথা বলছিলেন, একটা অপারেশনে কিন্তু দুই লাখ তিন লাখ পাঁচ লাখ পর্যন্ত খরচ, ওই টাকার কিন্তু প্রয়োজনই নাই ফিজিওথেরাপি চিকিৎসায়।
হুম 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 হুম
কিন্তু একটা গরিব মানুষও দুই লাখ টাকা ম্যানেজ করে একটা অপারেশনে চলে যাচ্ছে যেটার কোনো প্রয়োজনই ছিল না।
হুম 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 হুম
এরকম এরকম অনেক আছে, কিন্তু সেখানে হয়তো দশ পনেরো বিশ হাজার পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ করলে কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসায় সে দীর্ঘমেয়াদী ভালো হওয়া যেটা, সে সুস্থ।
এবং সে কিছু প্রশিক্ষণ নিয়ে এসে বাসায় নিজে এসেও কিন্তু ব্যায়াম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ সে একজন তো সবসময় ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন না।
হুম হুম
আপনি যখন মোটামুটি ভালো হয়ে গেলেন, এটা যাতে মেনটেন থাকে সেটার জন্য আমরা কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন দিয়ে দিই, তাকে শিখিয়ে দিচ্ছি এবং বাসায়ও সে কিছু এক্সারসাইজ করতে পারছে, তাহলে সে কিন্তু দীর্ঘমেয়াদীভাবে সে কিন্তু ভালো থাকতে পারছে বা সুস্থ থাকতে পারছে।
হুম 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 নিশ্চয়ই আমি দারুণভাবে ধন্যবাদ জানাই ডাক্তার উম্মে সালমা উর্মি। প্রিয় দর্শক, আমরা আসলে যে কথা কেউ বলেনি আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বললাম, সেটি হচ্ছে যে আমাদের কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, শরীর ব্যথা এবং সেটার জন্য যে আমরা চটকটে অপারেশনে চলে যাই, পেন কিলার খেয়ে ফেলি বা অন্য কোনো পথ্য নিয়ে থাকি, সেই জায়গায় যাবার আগে কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে এটি কি আসলে আমার কোমরের হাড়ের ডিস্ক ক্ষয় হয়েছে, আমার যে জেলির কথা বলা হয় সে জেলি কি আমার বের হয়ে এসেছে, নাকি না সেটা আমি ফিজিওথেরাপির মাধ্যমে তার থেকে মুক্তি পেতে পারি। সুতরাং এই সকল চিন্তা ভাবনা করবার জন্য কিন্তু দর্শকদেরকে সচেতন হতে হবে এবং নিজেদেরকে ভাবতে হবে নিজেদেরকে সুস্থ রাখতে হলে নিজের লাইফ স্টাইলটাকে পরিবর্তন করতে হবে এবং সেই পরিবর্তন করবার জন্য ফিজিওথেরাপিস্টরা কিন্তু আপনাকে ফিজিওথেরাপি করে দেওয়ার পাশাপাশি কিন্তু আপনার লাইফ স্টাইলের যে পরিবর্তন, প্রতিদিন যে আপনার ব্যায়াম করা, প্রতিদিন যে ফ্রি এক্সারসাইজ করা, সব কিছু কিন্তু আপনাকে রপ্ত করে দেবে এবং তার মধ্যে দিয়ে কিন্তু আপনি আপনার কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, শরীর ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। আমরা আপনার কাছ থেকে গল্পের ছলে সব কিছু জেনে নিলাম এবং আমাদের প্রিয় দর্শকরা কিন্তু সব কিছু বুঝে নিলাম। আমরা আশা করব ভবিষ্যতে আবারও এ ধরনের একটা আয়োজন নিয়ে আপনাদের কাছে হাজির হব। এই প্রত্যাশা রেখে আজকের মতো যে কথা কেউ বলেন অনুষ্ঠান এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।